মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যত খারাপ মন্তব্য করেছে এই পৃথিবীর মানুষেরা, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এটার জবাব দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং ওনার সাহাবায়ে কেরামকে অনেক কষ্ট দিয়েছে, প্রস্তরের আঘাতে আঘাতে জর্জরিত করে ফেলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও কষ্ট কম দেয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদেরকেও কষ্ট কম দেয় নাই। কষ্টে কষ্টে জর্জরিত হয়ে গিয়েছিল। অবশেষে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার পরিবার বর্গকে একটা জেলখানায় ঢুকিয়েছিল। ওই শিয়াবে আবু তালেব নামক জেলখানার মধ্যে আমাদের দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 বছর বন্দী রেখেছিল। কোনো খানা দেয় নাই, কোনো পানি দেয় নাই। ওই জেলখানার ভিতরে যে গাছ ছিল, ওই গাছের লতা পাতা খাইয়া 3 বছর জীবন ধারণ করেছে। আল্লাহু আকবার। এরপরে অত্যাচারের মাত্রা কমায় নাই, অত্যাচারে অত্যাচার জর্জরিত হয়ে গিয়েছিল। তারপরে তারা কি করলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবাঞ্ছিত ঘোষণা করলো এই মক্কা নগরীর মধ্যে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবৈধ ঘোষণা করলো এই কাফের মুশরিকরা। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করে চলে গেলেন। এখন তারা অবাঞ্ছিত ঘোষণা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এটার জবাব দিলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। সূরা বালাদ আয়াত নম্বর 1-2। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিয়েছেন, ও নবী, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে তারা অবাঞ্ছিত ঘোষণা করেছে এই মক্কা নগরীতে, আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। লা উকসিমু বিহাযাল বালাদ, এই মক্কা নগরীর কসম দিয়ে আমি আল্লাহ বলতেছি, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, আপনি এই মক্কা নগরীর একমাত্র বৈধ নাগরিক। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, এই মক্কা নগরীর একমাত্র বৈধ নাগরিক আপনি। বেশি দেরি নাই, মাত্র 8 বছর। অষ্টম হিজরিতে আসবেন, বিজয়ীর বেশে আসবেন, 10,000 সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসবেন, বিনা রক্তপাতে মক্কা বিজয় হয়ে যাবে। এই মক্কা নগরীর রাজা হবেন আপনি, আপনি প্রেসিডেন্ট হবেন, আপনি রাষ্ট্রপতি হবেন। বলেন সুবহানাল্লাহ। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। তারা আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করছে। মাত্র 8 বছর পরেই দেখবেন এই মক্কা নগরীতে আপনি বিজয়ীর বেশে এসে আপনিই হবেন এই মক্কা নগরীর রাষ্ট্রপতি। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটির জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দিয়েছেন।